সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখি, বা কেউ কেউ ব্যক্তিগতভাবে তার মতামত দিচ্ছেন যে আমি অমুক একটা প্রোডাক্ট খেয়ে আমার ডায়াবেটিসটাকে আমি নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, আমাকে এখন কোনো ধরনের ওষুধ খেতে হচ্ছে না। এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু মানে বলতেন বিস্তারিত, যাতে মানুষ একটু সচেতন হয়।
আমি আপনাকে বলছিলাম যে আমরা খুব দ্রুত ফল পেতে চাই, কিন্তু ডায়াবেটিক তো আপনার ডিউরিং the life course.
হুম হুম।
আমি বলি ডায়াবেটিসটা হচ্ছে আপনার, আপনি যেমন দাম্পত্য জীবন বলেন, সংসার জীবন বলেন, এই সংসার জীবনের একটা পার্ট হয়ে গেছে ডায়াবেটিস।
আচ্ছা।
কেন? এই সংসার জীবনে কি হয়, নানা চড়াই উতরাই পেরিয়েই কিন্তু একটা সংসার হয়। ডায়াবেটিসটাও কি এই চড়াই উতরাই পার হয়ে আপনি কতদিন টিকতে পারবেন সেটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু আপনি যদি ইমিডিয়েট ফল চেতে চান সেটা কিন্তু হবে না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিস ডে যেটা বলা হয়, ডায়াবেটিস ম্যানেজ করার ক্ষেত্রে, সচেতনার ক্ষেত্রে একটা বিশাল গাইডলাইন আছে। সেটা কি এমনি এমনি তৈরি হয়েছে? না, এটা সারা বিশ্বের মানুষের বিভিন্ন রিসার্চের গবেষণার ফল হচ্ছে সেই গাইডলাইন।
জি।
সেদিকে আমরা যাই না কিন্তু কখনোই। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা কত থাকলে তাকে ডায়াবেটিস বলি, কত থাকলে ডায়াবেটিস বলি না, সে ব্যাপারটাও সম্পর্কে মানুষের কোনো কোনো স্পষ্ট ধারণা নেই।
হুম হুম।